বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব, এখানে একটা ছোট্ট লাউ কেটে নিয়েছি, এটা দিয়ে মটর ডাল দিয়ে রান্না করব। তো বন্ধুরা, চলো রান্না। তো বন্ধুরা, এখানে আমি ডালটা ছিটি মেরে কড়াইতে বসিয়ে দিয়েছি। এখন লাউগুলি দিয়ে দেব ডালের ভিতরে। লাউ, মটর ডালের ভিতরে লাউগুলি দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী আমি ছিটি মারার সময় দিয়ে দিয়েছি নুনটা। আর এখন হলুদটা দেব, একটু হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, লাউগুলো সিদ্ধ হয়ে এসেছে, আর একটু হবে, তারপর নামিয়ে আমি সম্বারে দেব। গরমেতে মটর ডাল দিয়ে লাউ দিয়ে দারুণ লাগবে বন্ধুরা খেতে। তো বন্ধুরা, আমি লাউ সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে দেব, নামিয়ে ফোড়ন দেব। তো বন্ধুরা, আমি তিনটে শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। তো বন্ধুরা, পাঁচফোড়ন লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা ঢেলে দেব। মটর ডাল আর লাউটা ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে একটু গরম পড়েছে, গরমে ডাল দিয়ে গরম ভাত খুব ভালো লাগবে ভিজিয়ে ভিজিয়ে খেতে, আর সঙ্গে ডিমের অমলেট, ব্যাস আর কিচ্ছু লাগবে না। তো বন্ধুরা, আমি একটু নামানোর আগে মিষ্টি দিয়ে দিলাম। তোমরা যে যেমন খাবে সেরকম মিষ্টি দেবে, আর যারা খাবে না তাদের স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, ডালটা অলরেডি হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি মটর ডাল দিয়ে লাউ দিয়ে হয়ে গেছে। এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে, like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।